বাংলাদেশে সম্প্রতি একটা বড় জনসমাবেশ হয়েছে, আর সেখানে দেওয়া একটা রাজনৈতিক বক্তব্য নিয়ে বেশ আলোচনা হচ্ছে। চলুন আজ আমরা সেই বক্তব্যটাকেই একটু ভেঙে চুরে দেখি। ঘটনাটা যশোরের ঝিকরগাছার। সেখানে জামায়াতে ইসলামীর একটা বিশাল সমাবেশ, মানে লোকে লোকারণ্য। কিন্তু এত মানুষ কেন? আসলে তারা সেখানে জড়ো হয়েছিল মূলত একজনের কথা শোনার জন্য। আর সেই একজন হলেন সাদিক কায়েম। বলা যায় উঠতি একজন রাজনৈতিক নেতা, যার বক্তব্য শোনার জন্যই এত মানুষের আগ্রহ। তো কি বলছিলেন তিনি? চলুন প্রথমে এটাই বোঝার চেষ্টা করি যে কায়েম সাহেব আসলে দেশের মজুদা রাজনৈতিক ব্যবস্থাকে কিভাবে দেখছেন। উনি এটাকে এক ধরনের পুরনো অসুখ বলে ব্যাখ্যা দিয়েছেন। শুরুটাই ছিল বেশ ধামাকাধার। তার মূল অভিযোগটা কি? তিনি বলছেন, যারা বাংলাদেশে রাজনীতি করে তারা রাজনীতি নিয়ে ব্যবসা করে। মানে তার মতে রাজনীতিটা এখন আর সেবার জায়গা নেই, এটা একটা ব্যক্তিগত ব্যবসায় পরিণত হয়েছে। শুধু মুখের কথা না, এই অসুখের বেশ কিছু লক্ষণের কথাও তিনি বলেছেন। যেমন রাজনীতিকে তো ব্যবসা বানানো হচ্ছেই, ক্ষমতায় গেলেই নাকি সাধারণ মানুষের কথা আর মনে থাকে না, দুর্নীতি তো আছেই। এর বাইরেও তিনি হাসপাতালের সিন্ডিকেট, তারপর নির্বাচন দখলের জন্য নব্য ফ্যাসিবাদ আনার চেষ্টা, এমনকি ভিন্ন মতকে রাজাকার তকমা দিয়ে দাবিয়ে রাখার মতো গুরুত্বপূর্ণ অভিযোগও তুলেছেন। তো এই হল তার চোখে রাজনীতির অসুখ। কিন্তু শুধু সমস্যাটা ধরিয়ে দিয়েই তো তিনি থেমে থাকেননি। এরপর তিনি একটা সমাধানের কথাও বলেছেন, একটা বিকল্প পথের কথা, যাকে তিনি বলছেন এক নতুন রাজনীতির স্বপ্ন। ব্যাপারটাকে উনি খুব সহজভাবে পাশাপাশি রেখে দেখিয়েছেন। একদিকে পুরনো রাজনীতি, যা হলো ব্যবসা, দুর্নীতি আর অবহেলার, আর তার বিপরীতে তিনি একটা নতুন রাজনীতির মডেল দাঁড় করাচ্ছেন, যা দাঁড়িয়ে আছে চারটা মূল স্তম্ভের উপর। আর এই চারটা স্তম্ভ কিন্তু শুধু কথার কথা না, এগুলোকেই তিনি তার প্রস্তাবিত নতুন ব্যবস্থার একেবারে ভিত্তি হিসেবে দেখাচ্ছেন। তার ভাষায় এই নতুন রাজনীতিটা হবে গরিবের জন্য, সমতার জন্য, মুক্তির জন্য এবং ইসলামের জন্য। বেশ, তথ্য তো গেল, কিন্তু এরপর কি? এই যে এত বড় বড় কথা, এই দর্শন, এটাকে বাস্তবে রূপ দিতে হবে কিভাবে? এখানেই তিনি তার সমর্থকদের জন্য কিছু করণীয় বা সুনির্দিষ্ট নির্দেশনা দিয়েছেন। তার নির্দেশনা কিন্তু খুব জটিল কিছু না, সোজা সাপটা দুটো কাজ। এক, নির্বাচনের দিন ভোটকেন্দ্র পাহারা দিতে হবে, আর দুই, তাদের মনোনীত প্রার্থী ডাক্তার মোসলেহ উদ্দীন ফরিদকে সমর্থন করতে হবে।
এখন প্রশ্ন আসতে পারে, কেন বাস ডক্টর ফরিদ? কায়েম কিন্তু সেটারও একটা ব্যাখ্যা দিয়েছেন। তিনি ডক্টর ফরিদকে জুলাইয়ের যোদ্ধা বলে পরিচয় করিয়ে দেন। এ কথার মাধ্যমে আসলে বোঝানো হচ্ছে যে অতীতের বিভিন্ন আন্দোলন সংগ্রামে ডক্টর ফরিদ তাদের পাশে ছিলেন, অর্থাৎ তিনি একজন পরীক্ষিত এবং বিশ্বস্ত লোক।
সব মিলিয়ে এই যে পুরো বক্তব্য, এর পেছনের আসল বার্তাটা তাহলে কি দাঁড়ালো? এখান থেকে আমরা ঠিক কি বুঝতে পারি?
দেখুন, সাদিক কায়েমের বক্তব্যটা কিন্তু একটা পূর্ণাঙ্গ গল্পের মতো। প্রথমে তিনি একটা সমস্যা দেখালেন, তারপর সেই সমস্যার একটা সমাধান দিলেন এবং সবশেষে সেই সমাধানটা কিভাবে কাজে পরিণত করা হবে তার একটা পথ বাতলে দিলেন। সারসোজা কথায় তার বার্তাটা হল দুর্নীতিগ্রস্ত সিস্টেমকে পাল্টে একটা ন্যায্য ও সুন্দর বাংলাদেশ গড়ার ডাক। আর এই সব কিছুই আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। সাদিক কায়েমের এই যে নতুন রাজনীতির ডাক, এটা শেষ পর্যন্ত বাংলাদেশের রাজনীতির মাঠে ঠিক কতটা ঢেউ তুলতে পারবে?